প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট, আর আমি আজও সঙ্গে রয়েছি সোমা ইসলাম। আপনারা জানেন যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়েই কিন্তু আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনা করে থাকি। আর যেহেতু আর কদিন পর রোজা শুরু হচ্ছে, সামনে বড় সবচেয়ে বড় একটা উৎসব রোজার পরেই ঈদ আছে, সব কিছুকে নিয়েই আসলে আমরা কথা বলবো আজকে আজকের মেট্রোসেম টু দ্য পয়েন্টে। কারণ আপনারা জানেন যে বড় বড় সার্বজনীন যে আরেকটা অনুষ্ঠান, সেটা হচ্ছে আর কদিন পরে কিন্তু বাঙালি প্রাণের উৎসব পহেলা বৈশাখ, চোদ্দই এপ্রিল। সামনে এই ধরনের উৎসবগুলোকে সঙ্গে নিয়েই কিন্তু বড় বড় প্রতিষ্ঠানগুলো অনেক বড় বড় স্লোগান নিয়ে সামনে আসে। হয়তো বিশ্ববাজারে মার্কেটিং পলিসিটা শুধুই কি রংচঙে মোড়ক, নাকি তার গুণগত পণ্যের মানটাও বজায় রাখছে। তো এইসব বিষয়গুলোকে সঙ্গে নিয়েই আর কি আজকে আমরা কথা বলবো। আর সেই কারণে আজকে আমাদের অনুষ্ঠানের নাম রেখেছি কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা, সিএসআর। আর এ বিষয়ে আজকে কথা বলবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি Syed Alamgir, managing director A C I consumer brands. আমাদের সঙ্গে আরও আছেন Anisur Rahman, executive director, Pran beverage limited. শুরুতেই আপনাদের স্বাগত জানাচ্ছি দুজনকেই। আমি সৈয়দ আলমগীর সাহেব আপনার কাছে যেতে চাই। আসলে আপনারা তো এত বড় বড় কোম্পানি, এত বড় বড় ব্যবসা, আমি শুরুতেই আসলে এত ব্যবসা বাণিজ্য আমি নিজে বুঝি না, আমার সাবজেক্ট যদিও ভিন্ন, কিন্তু আমি আপনাকে জানতে চাই যে কোম্পানিগুলো এই যে ভোক্তাদের যে ভোক্তাদের অধিকার এবং পণ্যের গুণগত মান, খাবার থেকে শুরু করে পণ্য সব কিছুতেই যে ভেজাল, এবং ভেজালটাই বাংলাদেশের সবচেয়ে বড় একটা দুর্নীতি, সেটার সঙ্গে মানে আপনাদের এই কোম্পানিগুলোকেও আমরা দেখি যে এই অভিযানে, ভেজাল বিরোধী অভিযানের মুখে আপনাদেরকে পড়তে হয় কেন? এই যে ব্র্যান্ডিং, এই যে প্রোডাক্ট ভ্যালু আপনাদের এত, তারপরও কেন অন্যায়ের সাথে আপনাদের এক ধরনের আপোষ করেন, এই অভিযোগ আছে কেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে সর্বপ্রথমেই। আর আপনি যেটা বললেন এই যে আমরা পরে আলাপ করব কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি সম্বন্ধে, যেটা সিএসআর আপনি বললেন, তার আগে কতগুলো জিনিস আপনি বললেন যে এই ভেজাল টেজাল বললেন, এগুলা আসলে খুব ছোটোখাটো কোম্পানির সম্বন্ধে হয়।
জি,
আপনি জানেন যে আমার কোম্পানি, অ্যাটলিস্ট আমি বলতে পারি, অন্যটাই বলতে চাই না, আমার কোম্পানি এসিআই একটা মূল্যবোধ সম্পন্ন কোম্পানি। এই কোম্পানির বিরুদ্ধে কখনো কোনো আঙ্গুলি হলনি হয়নি।
সবার হয়েই আপনার প্রতিনিধিত্ব করবেন আজকে, সেজন্য এই প্রশ্নটা করেছি।
না, সেটা বলছি না, সবার না সবার প্রতিনিধিত্ব, ভেজালের প্রতিনিধিত্ব করা সম্ভব না, সম্ভব না, বুঝতে পারছি।
সবাইকে তো আমাদের আসলে এখানে আনা সম্ভব নয়।
সবার সবার আমি বলি ভেজালের প্রতিনিধিত্ব করা সম্ভব না, তবে ভেজাল সম্বন্ধে কিছু বলা যায়।
হুম হুম জি
তবে কথা আমি একটা কথা বলি, কোনো ভালো কোম্পানি তার পণ্যকে ভেজাল করবে না। আপনি একটু আগে বললেন ব্র্যান্ডিং, ব্র্যান্ডিং শব্দের অর্থ কী? ব্র্যান্ডিং শব্দের অর্থ একটি নাম, একটি চিহ্ন, অথবা একটি এর সমন্বয়ে একটা গঠিত কোনো একটা কিছু, যেটা দিয়ে মানুষ বুঝতে পারে তার পণ্যের গুণগত মান। আপনি যখন এসিআই লোগোটা দেখেন তখন বুঝেন আপনার মনে মানসপটে ভেসে ওঠে এসিআই অ্যারোসল, এসিআই স্যাভলন, এসিআই লবণ, এই সমস্তগুলো আপনাদের মনে ভেসে ওঠে এবং সেটা আপনাকে একটা ভেজালমুক্ত একটি অত্যন্ত ভালো একটি প্রোডাক্টের নিশ্চয়তা প্রদান করে। ঠিক এমনি অন্যান্য কোম্পানির বেলাও সেটাই প্রযোজ্য হয়। আপনি প্রোডাক্টের নাম দেখে এবং কোম্পানির নাম দেখে আপনি বুঝতে পারেন।
আপনাদের একটা কোম্পানিতে হালাল সাবান ছিল,
না, হালাল সাবান আমার আগের কোম্পানিতে আমি করেছিলাম, আমি করেছিলাম, আমি করেছিলাম।
আগের কোম্পানিতে ছিল, আপনি করেছিলেন, কিন্তু এই হালাল সাবানের কতটা হালাল ছিল আর কতটুকু এটা মার্কেটিং সেলিং প্রোডাক্ট ছিল,
না, এটা একশত ভাগ হালাল ছিল, কারণ আপনার প্রোডাক্টগুলো তৈরি হতো আপনার অ্যানিম্যাল ফ্যাট থেকে অন্যান্য প্রোডাক্টগুলো তৈরি হতো, যেটার মধ্যে গরুর চর্বি, শুকরের চর্বি বা তিমি মাছের সব চর্বি থাকতো। কিন্তু আমি যেটা দিয়েছিলাম, না, আমি আমি তো বলেই দিয়েছি যে আমারটা একশো ভাগ হালাল, কারণ আমারটাতে আছে ভেজিটেবল ফ্যাট, এবং ভেজিটেবল ফ্যাট থাকার কারণে, এখানে অন্য ফ্যাট না থাকার কারণে আপনি এটাকে নিশ্চিন্ত মনে ব্যবহার করতে পারেন।
এটা তো শুধু মোড়কে লেখা থাকে, ভোক্তা কি করে এটা বুঝবে? আচ্ছা, হুম হুম হুম
Coming to the point that you said about the ভেজাল অ্যান্ড অল this, এখন এখন দেখেন আমরা একটা ভালো একটা কোম্পানি তার সুনাম কখনোই নষ্ট করবে না। এসি একটা লার্জ অর্গানাইজেশন, তার উনত্রিশটা ব্যবসা আছে এবং উনত্রিশটা ব্যবসাতে তার বিভিন্ন স্তরে ভোক্তাদের সঙ্গে তার একটা অ্যাটাচমেন্ট আছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো আমরা একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, বাংলাদেশের বড় যে কয়েকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে তার মধ্যে এসিআই একটা। মানুষ একটা ঔষধে ভেজাল কোনোদিনও আশা করে না, এবং যেসব কোম্পানিগুলোতে ডাক্তাররা অনেক হৃষ্টচিত্তে প্রেসক্রাইব করে থাকেন, এসিআই তার মধ্যে একটি।
হুম হুম হুম
কাজেই এই ভেজালের ব্যাপারে যদি আপনি বলেন, যারা এই ভেজাল কাজটি করে তারা অন্যায় করে এবং তাদেরকে ঠিক পথে রাখার দায়িত্ব সরকারের, এবং সরকারের বিএসটিআই আছে, সরকারের বিভিন্ন অর্গানাইজেশন আছে যেটা তাদেরকে চেজ করে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনি দেখেছেন বিভিন্ন সময় মামলা হয়, বিভিন্ন সময় জরিমানা হয়, কিন্তু আমাদের কোনো পণ্য সম্বন্ধে আপনি কখনোই আপনি শোনেন।
আমি আরো কথা শুনবো, একটু প্রাণের কাছে যেতে চাই।
হ্যাঁ, শিওর।
জি, জি।
প্রাণের তো ব্র্যান্ডিংটাই হচ্ছে প্রাণ। প্রাণ মানে মানুষের হয়তো অন্তরের প্রাণ কিংবা প্রাণ বাঁচাচ্ছে। এই যে আপনারা প্রাণ শব্দটা নিয়ে মানুষের কাছে গেছেন, দেশের বাইরেও আপনারা পৌঁছে গেছেন, অনেকগুলো জায়গাতে আপনারা পৌঁছে গেছেন, সুনামও আছে।
জি, জি। জি, জি। জি, জি।
তো সুনামের সঙ্গে সঙ্গে আমরা প্রায়ই গণমাধ্যমে আমাদেরকেই খবর করতে হয় কিংবা পড়তে হয় যে প্রাণের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ উঠে, মনকে মন এই যে জিনিসগুলো বাসি পচা ভ্রাম্যমাণ আদালত উদ্ধার করছে।
জি, জি।
তো এটা বড় বড় কোম্পানিগুলোর ব্র্যান্ডিং এর সঙ্গে যেহেতু সুনাম জড়িত, কেন এই অভিযোগগুলো আসবে?
আমি প্রথমেই প্রাণের অর্থটা বলতে চাই। P R A N, programme for rural advancement nationally, এইভাবে আমাদের প্রাণটা শুরু।
মানে আমরা যে প্রাণ হিসেবে দেখছি আসলে সেটা না।
হ্যাঁ, এইটা না, আসলে আমরা না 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 ঠিক ওরকম না।
ও তাইলে তো আপনারা ভেজালটা দিতেই পারেন।
আমাদের ব্যাপারটা হলো আমরা সবসময় এন্ড কনজিউমার কিংবা মানে এন্ড ইউজারদেরকে নিয়েই কাজ করি এবং কৃষি নিয়ে কাজ করি।
আচ্ছা,
এই জন্য আমাদের যে ফাউন্ডার সিইও ছিলেন মেজর জেনারেল আমজাদ খান চৌধুরী, ওনার একটা উক্তি আমি একটু স্মরণ করতে চাই।
সবসময় উনি বলেন যে গাছ যখন বড় হয় ঝড়টা একটু বেশি লাগে। ইউরোপ আমেরিকা কিন্তু সবসময় কিন্তু ফুড, মেডিসিন বিভিন্ন জিনিস নিয়ে অ্যালার্ট আসতেছে যে আজকে এই ওষুধ খাইলে ক্যান্সার সমস্যা হবে, আজকে ওই ওই ফুড খাইলে সমস্যা আছে, এই ফুডের ভিতরে ওইটা পাওয়া গেছে। এগুলো মানুষ আবিষ্কার হচ্ছে, রেকটিফাই হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষ আগাচ্ছে। এটাকে যদি আপনি পজিটিভ সেন্সে দেখেন, এরকম আমরা সারা বিশ্বে কিন্তু প্রোডাক্ট এক্সপোর্ট করতেছি। আমাদের কিন্তু এফডিএ থেকে অ্যাপ্রুভাল নিতে আসছে, এফডিএর প্রতিনিধি প্রতি দুই বছর অন্তর এসে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতেছে, আমরা সেখানে সেল করতেছি।
হুম হুম
ওখানে একটা মেসেজ আসতেছে। আমরা একবার সুদান ডাই ওয়ান নামে একটা প্রোডাক্ট থাকে অয়েলের ভিতরে, ইউরোপ আমেরিকা আমরা খুব সমস্যায় পড়ছিলাম, যেটা ন্যাচারালি আসে আমাদের। আমরা পরে রিসার্চ করে দেখছি যখন জিনিসটা আসলো যে ঠিক আছে, আমরা যখন অয়েলটা কালেক্ট করি পাহাড়ি অঞ্চল থেকে, তখন এইটা ন্যাচারালি বেশি থাকে পরিমাণ সুদান ডাই ওয়ানটা।
হুম হুম হুম
আবার যদি আমরা উত্তরবঙ্গ থেকে নিই তাহলে কম আসে। এরপর আবার দেখলাম যে যদি একটা মেশিন ইউজ করে স্টেরিলাইজ করি, বিভিন্ন মশলার ভিতরে থাকে, তাহলে কিন্তু জিনিসটা কম হয়। এটা কিন্তু ওরা পজিটিভ নিচ্ছে এবং আমরা বোঝাইছি এবং আমরা ওয়েবসাইট থেকে এটা সরাইও দিছে। বাট এটা বাংলাদেশে যদি হতো, এটা কিন্তু মানুষকে বোঝানো খুব কষ্ট হতো। আমরা কিন্তু ওই দেশে আবারও মশলা এক্সপোর্ট করতেছি, তেল এক্সপোর্ট করতেছি। ওখানে বড় বড় বহুজাতিক কোম্পানি মনে করেন লিভার ব্রাদার্স, নেসলে, সবারই কিন্তু ক্যাচআপ আছে, ওর ভিতরে অয়েল আছে, মশলা আছে, ওর ভিতরে সুদান ডাই পাওয়া গেছে।
হুম হুম হুম
বাট ওটা কিন্তু আমরা রেকটিফাই দিছি, আমরা আমাদের লজিক বলছি, আমরা আমাদের সিস্টেম ডেভেলপমেন্ট করছি, আবার মার্কেটিং করতেছি।
আপনি তো প্রাণ বেভারেজের দায়িত্ব আছেন, কিন্তু আমরা যদি এখন জানতে চাই যে আপনাদের যে বিভিন্ন যে পানীয়গুলো আছে, জুসগুলো আছে, তাদের যে আমরা দেখি যে বিভিন্ন অ্যাডগুলো দেন, সেটা তো একদম হৃদয় কেড়ে নেয়।
জি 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 জি
কিন্তু আপনাদের ফ্রুটিকাও আছে যে ফ্রুটিকা খেলে সত্য বলা যায়, কিন্তু ফ্রুটো খেলে সত্য বলবেন।
ফ্রুটো, আচ্ছা আচ্ছা
আপনি কি আসলে সত্য বলবেন এই ফ্রুটোতে জুস কতখানি আছে, ফলের জুস? তারপরে আপনারা যে এই যে যে বিভিন্ন যে পানীয়গুলো আছে সেখানে পাল্পগুলো বলে মিষ্টি কুমড়া জুসগুলোতে, আসলে আপনি সত্যিটা বলেন তো আজকে।
আচ্ছা আচ্ছা জি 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 সবচেয়ে একটা এক্সাম্পল দিলে আপনি খুশি হবেন, যদি রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, কানসাট এইসব অঞ্চলে কোনো একজন বন্ধু থাকে আপনার, আপনি না না আমি বলি, আপনি হ্যাঁ আপনি ফোন করবেন যে
না না, আমি সে জানি, সে আমি জানি, আমি ওই অঞ্চলের মেয়ে। হ্যাঁ, তো সুতরাং আপনাদের যে একটা বাগান করেছেন আম কালেক্ট করার, হ্যাঁ,
জি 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 যে আমরা এই যে এন্ড অফ মেতে, এপ্রিল থেকে, জি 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 হ্যাঁ আমরা কি করি বছরের,
কিন্তু আপনাদের যত প্রোডাকশন, আম তো আর সারা বছর হয় না, প্রিজার্ভ করে রাখেন, কিন্তু তার সাথে আপনারা মানুষের যে অভিযোগটা আছে অস্বাস্থ্যকর পরিবেশ এবং গুণগত মান, সেটা নিয়ে তো গণমাধ্যমে বারবারই খবর আসে, কিন্তু সেই খবর মাঝে মাঝে চাপাও পড়ে যায়, সেটা তো হয়তো প্রভাবের কারণে।
জি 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 জি
কিন্তু আপনাদের এই অস্বাস্থ্যকর পরিবেশে মানুষকে এই ধরনের জিনিস খাওয়ানো কেন হচ্ছে, এই জায়গাটা জানতে চাই।
আচ্ছা, আসলে আমি আবারও বললাম যে আমাদের মতো দেশে খারাপ শব্দটা বেশি জোরে যায়, হ্যাঁ, বাট আমাদের যে ভালো দিকগুলো আপনি বললেন, রাজশাহী অঞ্চল থেকে আমরা এক হাজার মেট্রিক টন আম কিনবো এবার, এন্ড অফ এপ্রিল মে থেকে আমাদের শুরু হবে এবং চাষিরা এই আমগুলো দেয়। এবং এরকম ন্যাচারাল প্রোডাক্ট যখন আপনি প্রসেস করতে যান তখন অনেক ধরনের কিন্তু মানে সমস্যা আছে, এটা কিন্তু কোনো ফেন্সি প্রোডাক্ট না।
আচ্ছা,
তখন এই পাল্পগুলো আমরা কোল্ড স্টোরেজে সারা বছর রেখে দিই। মনে করেন আমরা বিশ হাজার মেট্রিক টন পাল্প নিব, ফিফটি পার্সেন্ট ইল্ড বলি আমরা, মানে ওর সিডস এবং স্কিনটা চলে যায়, আর পাল্পটা আমরা কোল্ড স্টোরে ভরে রাখি এবং সারা বছর এটা বার বার করি এবং আমরা জুসের সঙ্গে মিশাই। এবং বললেন যে বিভিন্ন ক্যাটাগরির জুস আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জুস, যেটা এক লিটার আপনি বিদেশি জুস এখানে সাড়ে তিনশো চারশো টাকা সুপার মার্কেটে বিক্রি হয়। আমাদের একটা ব্র্যান্ড আছে কল লাটিনা, ওখানে প্রাণ নাম দেয়নি যে আমরা বাংলাদেশি, আমরা কিন্তু অনেক সময় আমাদের প্রোডাক্টটাকে একটু নিচুভাবে দেখি, বাট আবার ইন্ডিয়ান যদি দেখবেন যে তারা কিন্তু তাদের দেশের গাড়ি, তাদের দেশের প্রোডাক্টটাকে খুব মানে পছন্দ করে।
হুম হুম হুম
এই জন্য লাটিনা জুসটা আমরা প্রাণের নামই দেইনি, লাটিনা নামে। এবং আমাদের ফাইভ স্টার হোটেলগুলোতে গ্লাসে ঢেলে লাটিনা জুস খাওয়াচ্ছে। যদি কখনো ওয়েস্টিনে যান কিংবা আপনি কোনো এয়ারপোর্টে যান, দেখবেন লাটিনা জুস আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ওটা প্রাণের নাম দেয়নি কেন? মানুষের হয়তো মনে করবে যে আরে বা বাংলাদেশি প্রোডাক্ট, মানে সমস্যা, বাট আমরাই কিন্তু বানাচ্ছি hundred percent juice. Hundred percent জুসের টাকা পাচ্ছি বিধায় আমরা।
কেন প্রাণের নামটা যখন সারা বাংলাদেশে এই মানুষের কাছে পৌঁছে গেছে আপনাদের ব্র্যান্ডিংটা, তাহলে ব্র্যান্ডিংটা যদি সুনামি থাকে তাহলে সেই ব্র্যান্ডে আপনারা অল টাইমে কেন ব্যবহার করছে না?
হ্যাঁ হ্যাঁ জি জি না হ্যাঁ
কিছু যে বদনাম আছে সেই ভয়ে?
না ম্যাডাম, হয় কি এখানে বিভিন্ন ব্র্যান্ডিংয়ের বিভিন্ন সিস্টেম আছে, আমব্রেলা ব্র্যান্ডিং বলে, ইন্ডিভিজুয়াল ব্র্যান্ডিং বলে, কর্পোরেট ব্র্যান্ডিং বলে। তা আমরা যেহেতু ম্যাস পিপল নিয়ে কাজ করি, সব গ্রুপের লোক আমরা গুলশান বনানীর লোকরাও ফিট করতেছি, আবার এন্ড কনজিউমার যারা গ্রামে গঞ্জে তাদেরও ফিট করতেছি।
আচ্ছা। আচ্ছা
ওদের জন্য হান্ড্রেড পার্সেন্ট জুস দিচ্ছি, আবার মনে করেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জুস দিয়ে মিডল গ্রেডের একটা প্রোডাক্ট বানাচ্ছি, আবার সিনথেটিক ড্রিঙ্কস বানায় আমরা ভারতের বাজারে বিক্রি করতেছি। লিচি ড্রিঙ্কসটা আমাদের প্রাণ লিচি ড্রিঙ্কস হান্ড্রেড পার্সেন্ট সিনথেটিক, এটা বিএসটিআই অ্যাপ্রুভ, ওদের সে জানে যে এটাই হলো মানে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন শ্রেণীর প্রোডাক্ট আছে আমাদের, বিভিন্ন শ্রেণীর কনজিউমার, বিভিন্ন প্রাইস পয়েন্টের কনজিউমার, বিভিন্ন ব্র্যান্ডের কনজিউমার, এই জন্য আমরা বিভিন্ন সেগমেন্ট নিয়ে কাজ করি আর কি।
আমি আপনার কাছে আরো আসবো, নিশ্চয়ই আরো অনেক কথা আছে, কিন্তু আপনার কাছে একটু যেতে চাই যে এখানে আমরা দেখছি যে আমাদেরকে নানান ধরনের আমাদের গবেষণা জরিপ, অনেকের অভিযোগ আছে।
জি জি
তো সেখানে আমরা দেখছি গত বছর রমজানের মধ্যে দেখেছি যে আমরা রিটেল চেইন শপগুলোতে বারবার জরিমানা করছে ভ্রাম্যমাণ আদালত, কনজিউমার আইটেমের নামে ভোক্তাদের ঠকাচ্ছে প্রতিষ্ঠানগুলো। এই জায়গা থেকে ভোক্তারা যেন না ঠকে, এই জায়গা থেকে বের হয়ে আসার উপায়গুলো কি কি?
এগুলো হলো ভোক্তাদের নিজেদের কাছেই, মানে যাতে ঠকান। আপনি তো সবসময় ঠকবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ভোক্তারা ঠকবে, মানে প্রতিষ্ঠান ঠকাবে।
বাংলাদেশে ধরেন আপনি না ঠকবেন, আপনি যদি, আমি বলি আপনাকে আগে শেষ করি কথাটা।
হ্যাঁ
আর কথাটা হলো যে আপনি বলতে হয়তো আমার মিন করতেছেন যে কতগুলো বড় বড় রিটেল চেনের কথা।
জি
বাংলাদেশে এরকম রিটেল দোকান আছে প্রায় দশ লক্ষ, এবং ওগুলো কিন্তু এখনো one percent of the total purchase না।
হুম হুম
বড় বড় দোকানগুলো কিন্তু এখনো ওয়ান পার্সেন্ট হয়নি। কাজেই main stress remaining another that ten lakh shops that I have, we have. এই দশ লক্ষ দোকানে তারা সঠিকভাবে মালগুলা যে দিবে আপনাকে, আপনি ভোক্তা, আপনি যে প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন যার দাম আপনি দিয়েছেন, ইউ আর দি মানে master in that, you should be finding out যে আমাকে কোনটা দিচ্ছে, আমাকে ঠকাচ্ছে কিনা। আর আপনি যদি এটাকে না করেন তা আপনাকে তো প্রতি স্টেপে স্টেপে ঠকাবে। আপনি রিক্সাওয়ালা ঠকাবে, আপনাকে এই দোকানদার ঠকাবে, আপনাকে যে মাছওয়ালা ঠকাবে, সবজিওয়ালা ঠকাবে। কাজেই আপনি কি ঠকবেন কি ঠকবেন না,
তার মানে ভেজালের ভিড়ে সঠিকটা ভোক্তাকেই চিনে নিতে হবে।
হ্যাঁ ভোক্তাকে চিনে নিতে হবে অফকোর্স। এই জন্য ব্র্যান্ডিং আছে, এই জন্য বিভিন্ন কোম্পানির নাম আছে, বিভিন্ন দাম আছে, বিভিন্ন শপ আছে, আপনি জানেন এই শপে গেলে আমাকে ঠকাবে না, কিন্তু তারপরেও কিন্তু আপনি বারবার দেখেন যে ওইটা দিয়েছে কিনা।
হুম হুম হুম
আপনাকে একটা প্রোডাক্ট দেখলে আপনি দেখবেন না এটা এক্সপায়ারি ডেটটা আছে কিনা, এটার দামটা কত লেখা আছে।
তা তো অবশ্যই, হ্যাঁ।
আপনার বাংলাদেশের গভর্নমেন্টের আইন অনুযায়ী চারটা কথা যে কোনো পণ্যের উপরে লেখা থাকতে হবে। একটা হলো কে ওটা বানিয়েছে, মেইন নেম অফ ম্যানুফ্যাকচারার, একটা ডেট অফ ম্যানুফ্যাকচার, একটা ডেট অফ এক্সপায়ারি, আর একটা ওর প্রাইস।
জি,
এই চারটা জিনিস লেখা থাকবে, আপনি দেখে নেবেন। আপনি তো দেখে নিচ্ছেন না, আর আপনাকে আপনি তো প্রেসক্রিপশন অনুযায়ী কিনছেন না, এটা ডাক্তার না তো, আপনি নিজেই ডাক্তার, কাজে আপনার প্রোডাক্টটা আপনাকে কিনে নিতে হবে দেখে।
আমাদের একটা বিরতিতে যেতে হবে, তারপরে আমি আরো অনেক কথা শুনবো। প্রিয় দর্শক আমাদের সঙ্গেই থাকুন, নিয়ে নিচ্ছি মেট্রোসেম বিরতি।
Thank you.
প্রিয় দর্শক আরও একবার স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আমাদের বিরতির আগে কথা হচ্ছিল সৈয়দ আলমগীরের সঙ্গে, তিনি বলছিলেন যে ভেজালের ভিড়ে খাঁটিটা আসলে ভোক্তাকেই চিনে নিতে হবে। এখন আমার যেটি প্রশ্ন যে কনজিউমার আইটেম সরাসরি কৃষককে দিয়েই কিন্তু উৎপাদন করানো হয় এবং এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে কৃষকদের ঠকানোর একটা বড়সড় অভিযোগ পাওয়া যায়।
জি। হুম
কৃষকদের কেন ঠকানো হয়? তারা তো ন্যায্য কোনোটাই পায় না, কেন দেওয়া হয় না?
এটা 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 হলো কি জানেন, খুব কম কোম্পানি ডাইরেক্ট কৃষকের কাছ থেকে কিনতে চায়, কিনতে পারে।
হুম
কারণ কি, আমাদের কৃষকরা কিন্তু খুব ক্ষুদ্র ক্ষুদ্র। এখন একটা কোম্পানি যখন প্রোডাক্ট কেনে তার তখন তো তার লাগে ইন টনস, তো এর ইন টনস একটা কৃষক কিন্তু কিনতে পারে না। কাজেই তখনই একটা মধ্যস্বত্বভোগীদের একটা প্লেস এসে যায় in between the company and the farmer, যারা মিডল ম্যান।
G
দেখবেন প্রত্যেক বাজারে আড়ত আছে, আড়তের কাছে গিয়ে বিক্রি করে কৃষক, আর কৃষক ওই আড়ত থেকে কেনে মানে কোম্পানিগুলো।
হুম হুম
তো আড়তদাররা আসলে এটার মধ্যে একটা রোল প্লে করে। এখানে কোম্পানি কিন্তু রোলটা কম না। আমি আমার নিজের কোম্পানির কথা বলছি না, as a as a whole. এখন ছোটোখাটো কোনো কোম্পানি হতে পারে, তার ছোটোখাটো প্রয়োজন, যেমন ধরেন আমার রাইস লাগে, আমার বিরাট বিরাট রাইস মিল আছে, আমার রাইস মিলের জন্য আমাকে in tons hundreds of ton কিনতে হয়। আমার গম কিনতে হয় প্রতিদিন, আমাকে প্রায় তিনশো বা এইট হান্ড্রেড টনস গম কিনতে হয়।
হুম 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 হুম
এটা তো আর কৃষক এটা করে দিতে পারবে না। হয় আমাকে গমটা আমাকে ইম্পোর্ট করতে হয় জাহাজে, আর চালগুলো আমাকে লোকালে কিনতে হয়। অতএব এখানে কিন্তু কোম্পানিগুলোর রোলটা কম। কাজে কৃষকদের যদি কেউ ঠকিয়ে থাকে সেটা হলো মধ্যস্বত্ববিদরা। এখন এইখানে কীভাবে কোঅপারেটিভ করে কৃষকরা নিজেরাই বলতে পারে যে আমার কাছ থেকে নেন ডাইরেক্টলি, সেটাই ইম্পর্টেন্ট। এখন কিন্তু আস্তে আস্তে আমরাও নিজেরাও চেষ্টা করছি ডাইরেক্টলি কৃষকদের কাছে কিছু নেওয়া যায় কিনা, বড় কৃষক আছে কিনা, যাতে করে তারা ঠিক দামটা পেতে পারে। কিন্তু কোম্পানিগুলোর কারণে এটা তো কম্পিটিশনের ব্যাপার, বুঝছেন না, এটা ঠকানোটা খুব টাফ আছে। তো কৃষকদেরকে ভুলবাজি বোঝানোর মতো কোম্পানি সে সময়ও নাই আর সে সুযোগও নাই, কারণ কোম্পানি কৃষকগুলো তো বানায় অল্প অল্প করে।
একটু জানতে চাই আপনার কাছে যে বড় বড় কোম্পানি এত এত মুনাফা সবকিছু, কিন্তু এটা ব্যয় করেন কোথায় গরিবদের জন্য? এই সিএসআরটা আসলে কি?
আসলে যদি প্রাণের ক্ষেত্রে বলেন, সিএসআর আমাদের দুইভাবে হয়।
হ্যাঁ
প্রথমে বলছি আমরা মানে চাষিদের নিয়ে কাজ করি, এন্ড ফার্মার যারা ওদের নিয়ে কাজ করি। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। আলমগীর সাহেব যখন বললেন যে আমরা বিভিন্ন মধ্যস্বত্বভোগী থেকে কিনি, বাল্ক কোয়ান্টিটিতে লাগে, এটা ঠিক আছে।
জি
তারপরেও মাঝে মাঝে কিছু ডিফারেন্সিয়েট ক্রিয়েট না করলে কনজিউমার কাছে যাওয়া যায় না।
আমাদের প্রাণের চিনি গুঁড়া চালটার নাম শুনছেন, আমি যদি বাজার থেকে কিনে পরিষ্কার করে প্যাকেটে ভরে বাজারে দেই, অন্য সবাইরা একই কাজ করতে পারবে, তাহলে আমার ডিফারেন্সিয়েটটা কি হলো?
হুম হুম।
তখন আমরা কি করি, আমাদের একটা ডিপার্টমেন্ট আছে এগ্রিকালচার এক্সটেনশন ডিপার্টমেন্ট, ওইখানে কৃষকদেরকে আমরা সরাসরি কোনো ক্যাশ দেই না, কাইন্ডলি হেল্প করি, ট্রেনিং দেই, ওদেরকে আমরা বীজ দেই, বিদেশ থেকে ভালো সার এনে দেই, তারপরে বলি যে তোমার খেতে এই জিনিসগুলো চিনি গুঁড়া চালটা বানাও, ওখান থেকে আমরা বাজার দরে ওই সময় যে বাজার সার্ভে করে যে প্রাইসটা আছে ওই প্রাইসটা দিয়ে কিনে নিই।
আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমাদের কোম্পানিতে কথা আছে যে আমরা কখনোই কাউকে ক্যাশে সিএসআর করি না, কাইন্ডে করি, যাতে মানুষটা মানে বিপথে না যায়, যাতে আমি যে জিনিসটা চাচ্ছি, আমি যেটাকে ডেভেলপ করতে চাচ্ছি ওইটা পরবর্তীতে ঘুরে যাতে আবার সমাজে কাজে লাগে কিংবা আমাদেরও কাজে লাগে, এইভাবে আমরা সিএসআরটা করে থাকি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের সবসময় কোম্পানির ভিশন মিশনে বলা আছে এমপ্লয়মেন্ট জেনারেটর, মানে এমপ্লয়মেন্ট জেনারেশন। আমাদের এখন আমাদের ডাইরেক্ট পেরোলে এক লক্ষ লোক আছে, ইনডাইরেক্ট পেরোলে প্রায় ছয় লক্ষ লোক আছে, আমাদের ডিস্ট্রিবিউটর অন্যান্য যারা ব্যবসায়ী আছে। তা আমাদের বলা আছে প্রফিটেবল এন্টারপ্রাইজ থ্রু, মানে employment generation through profitable enterprise, মানে কোনো কিছুই কিন্তু বিশ্বে ফ্রি না।
হুম হুম হুম।
সিএসআর করতেছি বাট তাকে ক্যাশে হেল্প না করে কাইন্ডলি হেল্প করতেছি। এটা হলো গেল কৃষকের ব্যাপারে।
আচ্ছা, এটা তো প্রাণের আপনি পলিসির কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডিং এর জায়গাটা।
এবার ব্র্যান্ডিংয়ে বলি ম্যাডাম, হ্যাঁ ব্র্যান্ডিংয়ের জায়গাটা বলি, আমি আসতেছিলাম পরেই।
হ্যাঁ হ্যাঁ।
ব্র্যান্ডিং আমরা এইভাবে করি, যদি আমরা গত গত কয়েকদিন আগে আমাদের একটা প্রোগ্রাম ছিল প্রাণ আপ ছড়াই ভালোবাসার উষ্ণতা। প্রোগ্রামটা এমনভাবে আপনি ইউটিউব সার্চ করলে দেখবেন এমনভাবে আমরা প্রোগ্রামটা করছি যে আমরা প্রচুর প্লাস্টিক বোতল আমরা বাজারে ছাড়তেছি, সেটাকে পরিবেশের ক্ষতি করতেছে, তাহলে আমাকে কিছু একটা কন্ট্রিবিউট করতে হবে।
হুম হুম।
এরপরে আমরা কি করলাম যে আমরা বললাম যে আমাদের এই যে কোনো প্রাণের একটা বোতল আপনি জমা দিলে ওর জন্য প্রতি বোতলের সঙ্গে একটা অংশ টাকা আমরা কম্বল কিনে উত্তরবঙ্গের শীতার্ত মানুষের দিব। মানে ব্র্যান্ডকেও রাখলাম, সিএসআরকেও রাখলাম, রেখে উত্তরবঙ্গে বিভিন্ন স্কুল কলেজে গেছি, লোকাল প্রতিনিধিদের নিছি, পুলিশ প্রশাসন নিছি, আমরা কম্বলগুলো কিনে ম্যাস পিপল, গরিব পিপল, ওই লোকাল প্রতিনিধি কিংবা স্কুল কলেজের মাস্টার কিংবা লোকাল মানে এমপি যারা আছে কিংবা চেয়ারম্যান মেম্বারদের ডেকে, যেহেতু ডিস্ট্রিবিউশন করাটা কিন্তু টাফ জব, ডিস্ট্রিবিউশন করতে গিয়ে আমরা দেখছি চিটাগংয়ে বিভিন্ন সব বিভিন্ন ডিজাস্টার হয়েছে, এই এইগুলোকে দিতে গেলেও কিন্তু একটা রিস্কের জব আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনার জায়গাটা অনেকখানি বলেছেন। আমি একটু এসিআই এর কাছে যেতে চাই যে আমরা সবসময়, উনি তো সিএসআর বললেন একটু, কিন্তু আমি আপনার কাছে যেটি জানতে চাই যে নামকাওয়াস্তে টেলিভিশনে বিজ্ঞাপন দিয়ে প্রতিষ্ঠানগুলো সামাজিক দায়বদ্ধতা সারতে চায়, কিন্তু টেলিভিশনে বিজ্ঞাপন কি আসলে সামাজিক দায়বদ্ধতা?
জি জি
না, এটা তারা নিজের অ্যাডভার্টাইজমেন্ট, সামাজিক দায়বদ্ধতা না।
হুম।
এটা কে বললো? সিএসআর এটাতে আসে না। আমি সিএসআর এর ব্যাকগ্রাউন্ডটা একটু আপনাকে ছোট্ট বলি।
জি
সিএসআর অর্থটা কি? সিএসআর হলো সামাজিক দায়বদ্ধতা। তো এটা কোথা থেকে আসছে প্রথম?
জি
এটা কিন্তু প্রথমে এসছে রিলিজিয়াস বিলিফ থেকে। আপনি দেখেন আমাদের ধর্মে একটা অঙ্গ হলো, মানে চার পাঁচ চার চারটা স্তম্ভ, পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ হলো জাকাত। এটা কিন্তু আপনার সিএসআর থেকে প্রথমে রিলিজিয়াস বিলিফ থেকে আছে, হিন্দু ধর্মে আছে, সব ধর্মে এটা আছে।
জি হ্যাঁ।
দ্বিতীয়ত হয়েছে যখন ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন হয়েছিল, যখন সব অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তখন তাদেরকে সাহায্য করার জন্য হয়েছিল। তারপরে যখন আবার ইংল্যান্ডে যখন আবার ব্রিটিশ রিভলিউশন হলো, সেখানে হয়েছে নাইনটিন ফিফটি থেকে এই যে সিএসআরটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে।
হুম হুম হুম।
এখন যেটা হয়েছে আপনি নিজেও জানেন, বিশ্বের অনেক জায়গায় যেমন ইন্ডিয়াতে, নেপালে সিএসআর হ্যাজ বিন মানে included as the government role. Bangladesh সরকার গভীরভাবে চিন্তা করছেন যে যারা পাবলিক লিস্টেড কোম্পানি, আমরা কিন্তু পাবলিক কোম্পানি, যে পাবলিক লিস্টেড কোম্পানিগুলোকে তাদের টু পার্সেন্টের মতো তাদের প্রফিটের অংশ সিএসআরে ব্যয় করা করতে হবে, এবং এইটা কিন্তু আমরা অন্যভাবে করে থাকি।
হুম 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 হ্যাঁ,
আর এতক্ষণ আপনি যেগুলো বললেন এগুলো হলো ব্যবসার অঙ্গ, এটা ব্যবসা, সিএসআর আর ব্যবসা একটু ডিফারেন্স, আর দুটো আলাদা আছে।
আচ্ছা, আলাদা, দুটো আলাদা পার্ট।
যেমন আমি লোক নিয়োগ করছি, ত্রিশ হাজার লোক আছে আমার কোম্পানি, চল্লিশ হাজার, এটা আমার নিজের প্রয়োজনেই। আমি এমন পঞ্চাশ হাজার লোক আমি এমনি নিচ্ছি না যেখানে রেখে আবার বসে খাওয়াবো।
হুম হুম হুম
আজকে যদি আমি ত্রিশ হাজার জায়গায় বিশ হাজার নিতে পারতাম।
সেই জায়গা থেকে সিএসআর এর এসিআই এর জায়গাটা আমরা জানতে চাই খুব ছোট করে।
হ্যাঁ, আমাদের কিন্তু অনেক সিএসআর আছে, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিদান করি।
হ্যাঁ,
আপনি দেখেছেন যখন বন্যা হয়েছে আমরা নিজেরা বন্যা আমাদের নিজেদের উদ্যোগে জাহাজ নিয়ে, আমাদের ঔষধপত্র নিয়ে আমরা বিভিন্ন, এবং গ্রাম একটা মনে করেন একটা গ্রাম আমরা ঠিক করে দিয়েছি, সেই গ্রামের সমস্ত লোকদের চিকিৎসা ব্যবস্থা করেছি।
হুম হুম
যত ববাইনা ছিল, মানে যত পশু ছিল, মিন গরু ছাগল, আমাদের তো অ্যানিম্যাল ডিপার্টমেন্ট আছে, সে ডাক্তাররা যে এদের ট্রিটমেন্ট করে লং টাইম থেকে এগুলো করেছে।
হুম হুম হুম
তাছাড়া বিভিন্ন স্কুলে প্রতিষ্ঠানে আমরা এন্ডোর্স করি। আর যদি এরকম সিএসআর বলেন, আমরা তো কিছুদিন আগেও আপনি দেখে দেখলেন, আপনার টিভিতেও দেখেছেন, ক্লিন বাংলাদেশ, স্যাভলন ক্লিন বাংলাদেশ। আমরা সারা ঢাকা শহরে বিভিন্ন স্থানে যাতে আপনি এদিক সেদিক আপনি বর্জ্য পদার্থ ফেলে না দেন, আমরা তার জন্য আমরা টিন দিয়েছি, ঝুলিয়ে দিয়েছি এখানে ফেলুন।
আচ্ছা,
তারপরে তার আবার ট্রেনিং দিয়েছি বিভিন্ন টেলিভিশন ইয়েতে। এছাড়াও তো অনেকগুলো আছে যেগুলো আমরা করে থাকি, সামাজিক দায়িত্ব আমরা করেই থাকি।
নানান ধরনের সামাজিক দায়বদ্ধতা আছে, দায়িত্ব পালন করছে।
হ্যাঁ।
আমাদেরকে আসলে আজকে শেষ করতে হবে অনুষ্ঠান। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
প্রিয় দর্শক, শুরুতেই আমি বলেছিলাম যে আসলে বাজার পলিসিতে হয়তো অনেক কিছু মার্কেটিং থাকবে বড় বড় প্রতিষ্ঠানগুলোর, কিন্তু সবচেয়ে দেশীয় পণ্যের প্রতি কিন্তু শেষমেশ জনগণকে ভরসা রাখতে হবে। আর সেই ভরসার জায়গাটিকে একদম শতভাগ আস্থার সঙ্গে অটুট রাখবেন এই বড় বড় প্রতিষ্ঠানের কর্ণধাররা। সেই প্রত্যাশা রেখেই আমি সোমা ইসলাম আজকে মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।